হঠাৎ একদিন হজরত আজরাইল আলাহি হজরত মুসা আলাহি সামনে এসে দাঁড়ালেন আজরাইলকে দেখে হজরত মুসা আলাইহি সাল্লাম বললেন হে আজরাইল তুমি কি আমার যান কবচ করতে এসেছ তখন আজরাইল আলাহি সালাম বললেন হ্যাঁ আমি আল্লাহর আদেশে আপনার যান কবচ করতে এসেছি তখন মুসা আলাইহি সাল্লাম বলেন তুমি কি আমার সেই মুখ দিয়ে যান কবচ করবে যে মুখ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন এর সাথে কথা বলেছি তখন হজরত আজরাইল আলাহি বললেন তাহলে আমি আপনার চোখ দিয়ে যান কবজ করব তখন মুষা আল্হালাম বললেন কোন চোখ দিয়ে যান কবজ করবে যে চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি প্রদর্শন করেছি তখন হজরত আজরাইল আলহি সালাম বললেন তাহলে আমি আপনার নাক দিয়ে যান কবজ করব এবার হজরত মূসা আলাইহি সালাম বললেন এই নাক দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেহেস্তের গ্রাণ অনুভব করেছি তখন হজরত আজরাইল আলহিসাল্লাম বললেন আমি আপনার এত কথা শুনতে চাই না আমার যে দিক দিয়ে ইচ্ছা সে দিক দিয়ে আমি যান কবজ করে নিয়ে যাব হজরত মোসা আলাহি সালাম আজরাইলের এই কথা শুনে অত্যন্ত রাগান্বিত হয়ে খুব জোরে আজরাইলের গালে একটি থাপ্পড় মেরে দিলেন তখন সাথে সাথে আজরাইলের চোখ বের হয়ে মাটিতে পড়ে গেল অতপর আজরাইল আলাহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হজরত আজরাইল আলাহি সালামের চোখ ঠিক করে দিয়ে বললেন হে আজরাইল আমার সমস্ত পয়গম্বরদের মধ্যে মূসা হলো একটু বেশি রাগান্বিত এবং তার রাগ বেশি হে আজরাইল তোমাকে আর মূসার কাছে যেতে হবে না মূসার ব্যাপারটা আমি আল্লাহ নিজেই দেখব তার কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন এক অহির মাধ্যমে হযরত মূসা আলাহি সালামকে জানিয়ে দিলেন হে মূষা তুমি যদি একটি মানুষের পশুমের সংখ্যার পরিমাণ হায়াতের আর্জি আমার কাছে করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ হায়াত তোমাকে দান করব তুমি পৃথিবীতে যতদিন থাকার ইচ্ছা পোষণ করো আমি তোমাকে ততদিন রাখব আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনে হযরত মুসা আলাহি সালাম বলেন হে আল্লাহ তারপরেও তো আমাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাহলে এত কষ্ট করে এতদিন এই পৃথিবীতে থেকে কি হবে হে আল্লাহ আমি এই পৃথিবীতে এতদিন থাকতে চাই না আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি অতি শীঘ্রই তোমার দিদার লাভ করতে চাই হে রাব্বুল আলামিন তুমি আমার নির্ধারিত হায়াতের পরেই তোমার সান্নিধ্য লাভ করার জন্য তোমার কাছে আমাকে নিয়ে যেও হে আল্লাহ তোমার কাছে আমার মৃত্যুর পূর্বে শেষ একটি অনুরোধ তুমি আর একটিবার তোর পাহাড়ে নিয়ে আমাকে তোমার সাথে কথা বলার সুযোগ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত মুসা আলাহি সালামকে তোর পাহাড়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন অতপর হযরত মুসা আলাহি সালাম তোর পাহাড়ে আসলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি প্রদর্শন করলেন অতপর হজরত মুষা সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করে বললেন হে আল্লাহ আমার উন্মতের প্রতি আপনি গজব নাজির করবেন না তাদেরকে আপনার ছায়াতলে আশ্রয় দিবেন তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন তাদেরকে আপনি অনাহারে মৃত্যু দেবেন না তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাহি সালামের দেওয়া আবেদনের পরিপ্রেক্ষিতে জানিয়ে দিলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার নাফরমান কাফের সহ সমস্ত মানুষের প্রতিপালক আমি কাউকে কখনও অনাহারে রাখি না যে যেখানেই থাকুক না কেন আমি সেখানেই তাদের খাবার পৌঁছে দেই অৎপর আল্লাহ রাব্বুল আলামিন আবার হজরত মুসা আলাহি সালামকে বললেন তুমি তোমার লাঠি দ্বারা পাহাড়ের উপর আঘাত করো এরপর হজরত মুসা আলাহি সালাম পাহাড়ের উপর আঘাত করার সাথে সাথেই পাহাড়ের পাশ দিয়ে একটি নদী বয়ে যায় তারপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাহি সালামকে আবার বললেন হে মুসা তুমি নদীর উপর আঘাত করো হযরত মুসা আলাইহিস সালাম আবার নদীর উপর যখন আঘাত করলেন তখন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে উঠল তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসা আলাহি সালামকে বললেন তুমি পাথরের উপর আঘাত করো। তখন হজরত মুসা আলাহি সালাম পাথরের উপর আঘাত করতেই দেখলেন পাথর ফেটে একটি ফোডিং বেরিয়ে আসলো যার মুখের মধ্যে ছিল একটি কাঁচা ঘাস এই দৃশ্য দেখার পর হজরত মুসা আলাহি সালাম শেষদায় লুটিয়ে পড়লেন কিছুক্ষণ পর হজরত মুষা আলাহি সালাম শেজদা থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম প্রদান করে তুর পাহাড় থেকে বের হয়ে এলেন তিনি যখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন তখন তিনি দেখতে পেলেন যে রাস্তার পাশে কতিপয় লোক মিলে একটি কবর খুঁড়ছে তখন মুসা সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন হে ভাইয়েরা তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ তখন তাদের মধ্যে একজন জবাব দিলেন হে আল্লাহর নবী মুসা আমরা আপনার মতোই একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি আপনিও আমাদের সাথে এই শাহাবের কাজে শরিক হতে পারেন তখন তাদের কথায় হযরত মুসা আলাহিসাল্লাম তাদেরকে কবর খোরার কাজে সাহায্য করলেন এরপর তাদের মধ্যে একজন বললেন হে আল্লাহর নবী মুসা আমরা যার জন্য কবর খুঁড়ছি সেও আপনার মতোই আপনি একবার কবরে শুয়ে পরীক্ষা করে দেখতে পারেন লোকের কথা মতো হযরত মুসা আলাহি সালাম কবরে গিয়ে শুয়ে পড়লেন অতপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ এই জায়গাটি কতই না নীরব নিস্তব্ধ এই জায়গাটি তুমি আমার জন্য কবুল করো সাথে সাথে মুসা আলাহি সালাম সেখানে দাখিল হয়ে যায় তখন একজন ফেরেস্তা এসে হযরত মুসা আল্লাহি সালামকে একটি আপেল খেতে দিলেন মুসা আলাহি সাল্লাম বিসমিল্লাহ বলে সেই আপেল খেতে থাকলেন আর সাথে সাথে হজরত মুসা আলাহি সালামের যান কবজ হয়ে যায় এরপর ওই ফেরেস্তা হযরত মুসা আলাহি সাল্লামকে কবর থেকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা পড়িয়ে পুনরায় ওই কবরে দাফন করে দিল